Welcome back to our channel DEB's HUT। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যাত্রাবাড়ি টু কুয়াকাটার ভ্রমণ, মানে আমরা কিভাবে করলাম, ওখানে গিয়ে কি কি দেখলাম সব কিছুই আপনারা দেখতেই পেলেন। আমরা হচ্ছে ঢাকা রেলওয়ে স্টেশন থেকে যাত্রাবাড়ি এসেছি। যাত্রাবাড়ি থেকে ইউনিক পরিবহনে কুয়াকাটা চলে এসেছি। আমরা হোটেল সি ক্রাউন এই হোটেলে উঠেছি। হোটেলটা আপনাদের সাথে শেয়ার করছি। হোটেল সি ক্রাউন ইন হোটেলের পরিবেশটা ভীষণ ভালো। এখানে আপনারা এসে খুব স্বাচ্ছন্দ্যেই থাকতে পারবেন। আমরা আপনাদেরকে হোটেলটা খুব ভালোভাবে একটু দেখিয়ে দিচ্ছি। তো হোটেলের পরিবেশটাও কিন্তু ভীষণ ভালো। আপনারা যারা আসবেন তারা এখানে থাকতে পারবেন। আর এখান থেকে সি বিচটাও খুবই কাছে। আমরা মানে 11টার দিকে রওনা দিয়েছিলাম যাত্রাবাড়ি থেকে, তো এখানে এসে পৌঁছেছি প্রায় 4:30 বাজে। তো এই সময় আমরা হোটেলে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সূর্যোদয় দেখার জন্য রওনা দিব। যে দেখুন হোটেলের রিসিপশন। আমরা কিন্তু সূর্যোদয় দেখার জন্য রওনা দিয়ে দিয়েছি। হোটেল থেকে 5 মিনিট হেঁটে গেলে কুয়াকাটা চৌরাস্তা, আর চৌরাস্তা থেকে আমরা বাইকে করে সূর্যোদয় দেখতে গেলাম। যাওয়ার পথে সিডরে ক্ষতিগ্রস্ত বনাঞ্চল ও পার্শ্ববর্তী বনগুলোও দেখলাম এবং সূর্যোদয় দেখতে হলে আমাদেরকে যেতে হবে গঙ্গামতির চর। সূর্যোদয় দেখার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে গঙ্গামতির চর। গঙ্গামতির চরের একটি খাল পার হলেই আপনারা যেতে পারবেন ফাতরার চর ও রাখাইন পল্লী। তো আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে গঙ্গামতির চর। ওখানে গিয়ে আমরা সূর্যোদয় দেখব আর যাওয়ার পথে যা কিছুই দেখলাম সবকিছুই আপনাদের সাথে একে একে শেয়ার করব। আমরা যে সময় যাচ্ছিলাম সেই সময় আসলে দোকানগুলি একে একে খুলতে শুরু করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাইকে করে চলে যাচ্ছি হচ্ছে গঙ্গামতির চরে সূর্যোদয় দেখার জন্য। রিফ্রেশমেন্টের জন্য আসলে সমুদ্রের চাইতে ভালো জায়গা আর কিছুই হতে পারে না। মনকে উদার করে, মনের ভিতরে সব জড়তা দূর করে এই সমুদ্র পাড়। তো আজকে এবং আমরা বেশ মানে কয়েকটা ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে আমরা কোথায় গিয়েছিলাম, কি কিভাবে ঘুরেছি সবকিছুই ডিটেলসলি শেয়ার করব। এর আগের পার্টে কুয়াকাটার পথে পথে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঢাকা রেলওয়ে স্টেশনের বিস্তারিত। আর আজকে সেকেন্ড পার্টে আমরা ঢাকা রেলওয়ে স্টেশন থেকে কুয়াকাটায় কিভাবে আসলাম সেটাও বলে দিলাম এবং এসে আমরা কি করছি সেটাও আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা মানে বাইকে করে যাচ্ছি। যে জায়গার থেকে যাচ্ছি সেটা হচ্ছে একটা বনাঞ্চল। এই বনাঞ্চলের মানে প্রত্যেকটা গাছ আসলে ঘূর্ণিঝড় সিডরে এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিধ্বস্ত হয়েছে, যার অবশিষ্ট অংশ আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এর ভেতর থেকে গেলে একেবারে স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না যে বনভূমিটার আসলে কি অবস্থা। ঘূর্ণিঝড় সিডরে ক্ষতিগ্রস্ত এই বনভূমি আসলেই মনের ভিতর অন্যরকমের একটা অনুভূতি তৈরি করে। এত এত গাছপালা একেবারেই নষ্ট হয়ে গেছে। এখানে যারা এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে গাড়ি ভাড়া করে সমুদ্র দেখতে এসেছেন। সারাদিন কুয়াকাটার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখবে আর সাগরের নীল জলে গা ভিজিয়ে মনের প্রশান্তি নিয়ে আনন্দ ফুর্তি করবে। পটুয়াখালী জেলার সাগরকন্যা কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক এক সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটিই দেখা যায়। ভোরের আলো ফোটার আগেই আমরা রওনা হয়েছি সূর্যোদয় দেখতে। সমুদ্র সৈকত ধরে আমরা যাচ্ছি গঙ্গামতির চরে। কুয়াকাটার 0 পয়েন্ট থেকে 6 কিলোমিটার পূর্ব দিকে গেলে এই গঙ্গামতির অবস্থান। আর এই গঙ্গামতি হচ্ছে সূর্যোদয় দেখার সব থেকে সুন্দর জায়গা। শীতের সকাল, চারিদিকে কুয়াশা, সমুদ্রের ছোট ছোট ঢেউ আর শীতল হাওয়া, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি যা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে। আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা এখানে এখনো আসেননি খুব দ্রুত আসেন এবং ঘুরে যান সাগরকন্যা কুয়াকাটা থেকে। গঙ্গামতির চরে বিভিন্নভাবেই যাওয়া যায়। কেউ কেউ পায়ে হেঁটেই রওনা দিয়েছেন, কেউ বা বাইকে চড়ে। যে যেভাবেই যাক না কেন উদ্দেশ্য কিন্তু একটাই, সূর্যোদয় দেখা। আর আমরা যাচ্ছি ভাড়াচালিত মোটর বাইকে চড়ে। অবশেষে অপেক্ষার পালা শেষ, আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত গঙ্গামতির চর। সকলে এখানে সূর্যোদয় দেখতে এসেছেন, ভীষণ ভালো লাগছে। অপেক্ষা করছি সূর্যোদয় দেখার, আর আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। এই যে দেখুন, একটু একটু করে সূর্য কেবল উদয় হচ্ছে। সূর্যোদয় দেখা শেষে আমরা আবার ফিরে যাব আমাদের হোটেলে এবং পরের দিনের জন্য প্রিপারেশন নিব। পরের দিন আমরা কোথায় যাব ঘুরতে, সব কিছুই আমরা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখন আপনারা গঙ্গামতির চরে আমাদের সাথে আছেন, আপনারা সূর্যোদয় দেখুন, কেমন লাগলো সেটা অবশ্যই comment সেকশনে লিখে জানাবেন।
আজকে আমরা আপনাদের সাথে কুয়াকাটা ট্যুরের সেকেন্ড পার্ট শেয়ার করলাম। আর নেক্সট ডে পরবর্তী যে আরেকটা পার্ট আসবে সেই পার্টটাও আপনাদের সাথে আমরা শেয়ার করব। পরের দিন যেখানে যাব সেটাও ভিডিও করব এবং আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনারা প্লিজ নেক্সট পার্টটাও দেখে নেবেন। আর আপনাদের ভালো লাগাটাই আমাদের সবচেয়ে বড় বেশি চাওয়া। আপনাদের ভালো লাগলে আমরা সার্থক। এত কষ্ট করে আমরা হচ্ছে ভিডিও করি এবং সেগুলো আপনাদের কাছে শেয়ার করি। আপনারা যদি সেটা পজিটিভলি গ্রহণ করেন, এটা আমাদের কাছে অনেক মানে আশাস্বরূপ হবে এবং আমরা পরবর্তীতে আরও আরও ভিডিও আপলোড করতে অনুপ্রেরণা পাবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমরা ফিরে যাব এখনই হোটেলে। দেখতেই পাচ্ছেন আমরা আবারও ভাড়া চালিত বাইকে উঠেছি এবং আমাদের এখনকার ডেস্টিনেশন হচ্ছে আমাদের হোটেল। যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন।